একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। আর এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে গাউসিয়া নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন আলিম শেখ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা এগ্রো ফিড মিল, যে মিল থেকে প্রস্তুত করা হয় তিরিশটা আইটেম দিয়ে একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। আর এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে গাউসিয়া নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন আলিম শেখ। আর আলিম শেখ ভাই ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন অনেক দিন যাবৎ, আপনারা সেখান থেকে এই খাদ্যটাও খাওয়াচ্ছেন খামারি ভাইরা। তো আমরা একটু জেনে নেই আমাদের আলিম শেখ ভাইয়ের mobile number zero one nine three one one nine eight two eight zero. এটা হলো আমাদের ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের সম্মানিত ডিলার আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে খাবারটা নিতে চান, যে কোনো দিন যে কোনো সময় এই ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবেন এই খাবারটা। তো এই কথাগুলো জানাচ্ছি। আর আপনাদের সামনে আরও একটা বিষয় আমরা উপস্থাপন করছি, সেটা হলো যে এই যে ত্রিশটা আইটেমের কথা আমরা বলি, যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দেওয়া হয়। তো ত্রিশটা আইটেম কি কি আছে সেটাও তো আপনাদের জানা দরকার। তো এই কথাগুলো আমরা জানবো আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে, যিনি আপনাদেরকে বলবেন ত্রিশটা আইটেম কি কি দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। চলুন শুনে আসি তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কথা বললাম আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে। তিনি আমাদেরকে জানালেন যে খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করেছেন সেই বিষয়ে। আসুন এখন একটু আমরা জানি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে যারা এই ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের এই বস্তাটা যারা আপনারা সংগ্রহ করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, আপনারা চাইলে এই খাবারটা আপনার খামারে আপনি নিতে পারবেন কিভাবে, তো সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। তো আমরা একটু বলি আপনাদেরকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ খাবারটা আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে সরাসরি নিতে চান, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তাদের নাম্বারগুলো আপনারা পাবেন অনলাইন থেকে। আর অনলাইনে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে পেজ রয়েছে সেই পেজে এবং মৃত্তিকা ডেইরি নামক যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এই নাম্বারগুলো দেওয়া আছে। সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে নিয়ে কথা বলেন, কথা বলে আপনার প্রয়োজন অনুসারে আপনি অর্ডার দেন। আপনি খামারি হিসেবে যোগাযোগ করতে পারেন, ডিলার নিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি একজন স্বল্প পরিসরে নিয়ে খা আপনার পশুগুলোকে খাওয়াতে চান যে দেখে নেব আমি খাবারটা কেমন, এভাবেও আপনারা নিতে পারেন। একশো পঞ্চাশ টাকা হলো আপনাদের জন্য কুরিয়ারের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় এই পশু খাদ্যটা। তো এই যেহেতু আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই খাদ্য নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়ান, তো আপনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা একবার খাওয়ান, দেখেন খাবারের মান কেমন এবং এই খাবারটা আপনার পশুগুলো কেমন খায়। তো এই তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে আমরা আলিম শেখ ভাইয়ের গাড়িটা এখান থেকে ছেড়ে দেব নারায়ণগঞ্জ বন্দরের উদ্দেশ্যে, আর তিনি আপনাদের ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের উদ্দেশ্যে তিনি আপনাদেরকে জানাবেন এই খাদ্যের প্রাপ্তির বিষয়, যে আপনারা কিভাবে তার কাছ থেকে খাদ্য পেতে পারেন। তার তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছে zero one nine three one one nine eight two eight zero. এটা হলো আমাদের ভুলতা গাউসিয়ার আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার। সকলের জন্য নিরাপদ এবং সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।